নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আমি এই ভিডিওতে তোমরা নিটের মাধ্যমে যারা এমবিবিএসের জন্য সবাই টার্গেট রাখে, কিন্তু কেউ যদি তোমরা হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক এবং অন্য যে ডিগ্রি কোর্স ইউনানি, যে ইগো যোগা অ্যান্ড ইউনানি যে আছে, তারপর ন্যাচারোপ্যাথি, এই যে কোর্সগুলো আছে ডিগ্রি কোর্সগুলো, যেগুলোতে তুমি কি ডক্টর হবে, একজন বড় প্রফেশনাল ডক্টর। সো এই কোর্সগুলোতে তুমি তোমরা কত Rank করলে মেডিকেল কলেজে চান্স পাবে, সরকারি মেডিকেল কলেজের জন্য কত Rank লাগবে আর বেসরকারিতে কত পর্যন্ত তোমরা চান্স পেতে পারো, তাহলে এটা আমি এখানে ডিসকাস করব। দু হাজার তেইশ সালে যে মানে যত Rank অবধি চান্স পেয়েছিল আমি তোমাদের এটা দেখাচ্ছি, সরকারি এটা ইয়ে ডাটা। সো আশা করছি তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে। অ্যান্ড হোমিওপ্যাথি লাইনে বা আয়ুর্বেদিক লাইনে তোমরা যারা যাতে যেতে চাও, ধরো যাদের টার্গেট আছে ওই লাইনে ইন্টারেস্ট যদি থাকে তাহলে যেতে পারো। যদি সরকারি কলেজে চান্স পাও তাহলে তো খুব ভালো, কারণ সরকারি কলেজে কিন্তু কোনো এখানে খরচা হয় না, খুবই কম, মানে ওটা ধরার মধ্যে পড়ে না। কিন্তু বেসরকারি কলেজে গেলে হ্যাঁ অবশ্যই কিছু খরচ আছে, বুঝতে পারলে? তো আমাদের যতগুলো ওয়েস্ট বেঙ্গলে কলেজ আছে এখানে সবার নাম আছে, মোটামুটি অনেকগুলো কলেজ আছে। আমাদের সরকারি যে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে চারটা আছে, কলকাতা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ, তারপর হলো ডিএনডি আছে, আর হাওড়াতে একটা আছে, মেদিনীপুরে একটা আছে, আর হলো আর একটা আছে হলো তোমার কলকাতাতেই I think দুটো কলেজ আছে। হ্যাঁ, আর আয়ুর্বেদিক সরকারি একটা কলেজ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটাই সরকারি, J B Roy state medical Ayurvedic medical college, খুব ভালো কলেজ। তো তোমরা এই অপশনটা তোমাদের রাখতে পারো, যারা তোমরা ধরো যে নিটে তোমাদের ধরো যদি ওরকম ইয়ে না থাকে, ক্যাপাবিলিটি না থাকে যে নিটের যে স্কোর লাগবে, কারণ নিটে এমবিবিএসে চান্স পেতে গেলে বা বিডিএসও পেতে গেলে কিন্তু খুব ভালো রেজাল্ট করতে হবে, বুঝতে পারলে? তো আমি যেসব স্টুডেন্টরা তোমরা ইন্টারেস্ট তাদের জন্য এই ইনফরমেশনটা দিলাম, আশা করছি তোমাদের এটা হেল্পফুল হবে এবং অনেক যারা গার্জিয়ান এর ক্ষেত্রে এটা ইনফরমেশনটা কাজে লাগবে। সো দেখো, আমাদের দু হাজার তেইশের এটা রেজাল্ট ছিল ফার্স্ট রাউন্ডের কলকাতা হোমিওপ্যাথি মেডিকেল কলেজে, কলকাতা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ যেটা মানিকতলা আছে, ভেরি মানে একটা ইম্পর্ট্যান্ট কলেজ, ভালো। জেনারেলে হচ্ছে কত, ছত্রিশ হাজার ছত্রিশ, মানে দেখো ছত্রিশ হাজার পঞ্চাশ হাজারের নিচে মানে Rank থাকলে অল ইন্ডিয়া, এগুলো কিন্তু অল ইন্ডিয়া Rank, বুঝতে পারলে? এখন যে নিটের যে র্যাঙ্কটা থাকবে তুমি অল ইন্ডিয়া যে র্যাঙ্কটা ওই ভিত্তিতেই তোমার কাউন্সিলিং হয়। তাহলে এখানে ছত্রিশ হাজারে চান্স পেয়েছে, তাহলে মানে অনেক মোটা অনেক নাম্বার পেতে হবে ছত্রিশ পঞ্চাশ হাজারের নিচে Rank করতে গেলে নিটে। তারপর হলো ওই যে আয়ুর্বেদিকে যদি দেখি আটচল্লিশ হাজারে চান্স পেয়েছিল, আমি এটা তো প্রথম, তারপরে পরের দিকে দেখছি, আমি সরকারিগুলো বলবো, তারপর বেসরকারিতে লাস্ট কত গিয়েছে ওটাও দেখাবো। এখানে জেবি রয় স্টেট আয়ুর্বেদিক মানে মেডিকেল কলেজ যেটা কলকাতায় আছে আটচল্লিশ, আর লাস্টের দিকে দেখাচ্ছি জাস্ট তোমাদের একটা পুরো আইডিয়া হয়ে যাবে। পঞ্চাশ হাজার মোটামুটি জেনারেল, এটা জেনারেলদের ক্ষেত্রে আমি লাস্ট দেখাচ্ছি কততে লাস্ট শেষ হয়েছে, আর হলো এসসিদের দেখাবো অ্যান্ড এসটিরও দেখাবো। একটু দেখো ভিডিওটা ভালো করে, মোটামুটি তোমাদের একটা পুরো আইডিয়া হয়ে যাবে যে কত আমাকে Rank করলে তোমরা কাউন্সিলিং করতে পারবে। আর কাউন্সিলিংয়ের জন্য এটা কিন্তু কাউন্সিলিং এর প্রসেসটা জানতে হবে, এটা কিন্তু একই জায়গায় কাউন্সিলিং হয় না। আয়ুষ যে বিভাগ কাউন্সিলিংয়ের ক্ষেত্রে, তারপর আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে আয়ুষ বিভাগ আছে সেখানে যেগুলো সেন্ট্রাল যে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ আছে, যেমন কলকাতায় সল্টলেকে একটা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ আছে, বুঝতে পারলে, যেটাকে হোমিওপ্যাথির এইমস বলা হয়, যেটার মধ্যে পুরো অল ইন্ডিয়ার ছাত্ররা পড়তে আসে, খুবই ভালো। একবার যদি তোমরা কলকাতা মানে ইয়েতে যাও, সল্টলেকে যাও, নিকো পার্কে সেক্টর থ্রিতে, যেখানে আর্মির যে ইয়াগুলো বিএসএফের যে ক্যাম্প আছে, বুঝতে পারলে, সেক্টর থ্রি যেখানে সুশ্রুত যে ইয়েটা আই হসপিটালটা আছে, সেখানে যে কলেজটা আছে, অনেকে হয়তো তোমরা জানবে, দেখবে গিয়ে, বিশাল ক্যাম্পাস আর বিশাল ফেসিলিটি, ওখানে ভালো হস্টেল আছে। তো ওটাতে কেউ যদি হোমিওপ্যাথি মেডিকেল নিয়ে পড়তে চাও তো খুবই ভালো একটা অপশন। ওখানে পুরো মানে অল ইন্ডিয়ার স্টুডেন্টরা পড়তে আসে এবং ওখানে কিছু বাইরের দেশের স্টুডেন্টও পড়ে, অনেকগুলো দেশের, বুঝতে পারলে। আমি ওই মানে কলেজ সম্পর্কে তোমরা যদি জানতে চাও কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো, কারণ আমি আর এটা নিজস্ব প্র্যাকটিক্যাল আমার অভিজ্ঞতা আছে, ওই কলেজ সম্পর্কে আমি ডিটেলস জানি, বুঝতে পারলে। এখানে দেখো মানে মোটামুটি লাস্ট যেটা আমি দেখাই সরকারি, এই যে D N De D N De homeopathic medical college and hospital, এটাও সরকারি, জেনারেল হলো সত্তর আশি প্রায়, তারপর আরও অনেক দূরেই গিয়েছে। মহেশ ভট্টাচার্য, হ্যাঁ, হোমিওপ্যাথি মেডিকেল কলেজ, এটাতে ডিএন দেতে হলো, এই যে ডিএন দেতে homeopathy medical college and hospital প্রায় ধরো এক লাখ পর্যন্ত চলে যাবে। এক লাখ Rank যদি থাকে এক লাখের মধ্যে কি না, তাহলে তুমি পেয়ে যাবে আর কি জেনারেলেও, বুঝতে পারলে। জেনারেল মোটামুটি এক লাখের মধ্যে Rank. অ্যান্ড এখন যে চারটা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ আছে, সরকারির কথা বলছি কিন্তু আমি, হ্যাঁ, কলকাতা মেডিকেল কলেজ যদি পেতে চাও তাহলে ভালো Rank করতে হবে। তারপর আমি এসসির ক্ষেত্রে দেখাচ্ছি, এই যে মেদিনীপুর হোমিওপ্যাথি, হ্যাঁ Medinipur homeopathy medical college, Medinipur homeopathy medical college, এটা সরকারি মানে কলেজ, এখানে এক লাখ সাতাইশ ইউআর মানে জেনারেল ক্যাটাগরিতে, বুঝতে পারলে? তাহলে চারটা মেডিকেল কলেজ আছে সরকারি আমাদের, বলে দিলাম আমি। অ্যান্ড এসসি, এসসি দেখো যে আয়ুর্বেদিক মেডিকেল কলেজটা আছে কলকাতায়, এটা হলো এক লাখ আটাত্তর হাজার হ্যাঁ ছয়শো, মোটামুটি আমি এক লাখ আটাত্তর হাজার এটা এসসিতে পেয়েছে। তারপর লাস্ট কত এসসিদের ক্ষেত্রে বলছি, এরপর বেসরকারি চলে আসছে এগুলো, মহেশ ভট্টাচার্য। ডিএনডিতে, ডিএনডিতে হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার, মানে এসসিদের ক্ষেত্রে ধরো আড়াই লাখের মধ্যে যদি তোমার Rank থাকে তাহলে এসসিতে তুমি পেয়ে যাবে সরকারি যে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ, বুঝতে পারলে? চারটার মধ্যে আড়াই লাখের নিচে যদি হয় তোমার Rank, দু হাজার চব্বিশে টার্গেট রাখো যারা এই লাইনে যেতে চাও, মানে হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক অথবা যেটা হচ্ছে যে যোগা আর হলো যে ন্যাচারোপ্যাথি যেটা আছে, হ্যাঁ ওই ইয়েতে যোগা আর ন্যাচারোপ্যাথি যে হাওড়াতে আছে সরকারি মেডিকেল কলেজ ওটা, বুঝতে পারলে? তাহলে এই যে কোর্সগুলো, এগুলো কিন্তু তুমি তোমার নামের আগে ডাক্তার লিখতে পারবে। সব কোর্স যারা জানো না তাদের ক্ষেত্রে বলছি, এগুলো কিন্তু তুমি প্রফেশনাল একজন বড় ডাক্তার হবে, বুঝতে পারলে? এই হাতুড়ি ডাক্তার নয়। তো এদেরও বর্তমান যুগে যেরকম মানে এখন মানে এই ফিল্ডগুলোরও প্রচুর কিন্তু পপুলারিটি বাড়ছে। এখন সোশ্যাল মিডিয়ায় দেখো কিছু কিছু ডক্টর তো আছে, প্রচুর ডক্টর যেগুলো বিশেষ করে এখন নেচার ন্যাচারোপ্যাথি আর হচ্ছে মানে যোগা নিয়ে এগুলোতে তো বিশাল পপুলার হচ্ছে, মানে কেউ প্রচুর টাকা ইনকাম করছে সোশ্যাল মিডিয়ায় শুধু টিপস দিয়ে, মানে টিপস দিয়ে কীভাবে কী করবে নেচার। কারণ এখন মানুষ অ্যালোপ্যাথি মেডিসিনের সাইড এফেক্টের জন্য, প্রচুর সাইড এফেক্টের জন্য ওটাকে একটু মানে সাধারণ জটিল না হলে ওটাকে অ্যাভয়েড করছে মানুষ, বুঝতে পারলে? সার্জারির ক্ষেত্রে বা জটিল এমার্জেন্সির ক্ষেত্রে অ্যালোপ্যাথি ঠিক আছে, কিন্তু সব সময় অ্যালোপ্যাথি মেডিসিন খাওয়াটা খুবই মানে খতরনাক, ডেঞ্জারাস। তো এই প্রফেশনগুলোকে যারা ভালোবেসে করবে, মানে আয়ুর্বেদিক বিশেষ করে যদি বলি, আয়ুর্বেদিক ইয়েটা তো খুবই ভালো। যারা বড় বড় ডাক্তার তোমরা সোশ্যাল মিডিয়া এখন দেখবে প্রচুর মানে এমবিবিএসের থেকেও ডবল টাকা ইনকাম করে অনেক ডাক্তার আছে। তো তোমাকে প্রফেশনটাকে ভালোবাসতে হবে, যেই প্রফেশনে যাও তুমি। এমবিবিএস তো আমরা বেশিরভাগ ছেলেমেয়েরা শুধু কি মানে সোসাইটিকে দেখানোর জন্য বাস যায়, হ্যাঁ যেটা সত্য জিনিস। তো এমবিবিএসের এখন তোমার ওই এমবিবিএসের যে পড়া সেটার প্রতি যদি ইন্টারেস্ট না থাকে তাহলে কিন্তু তুমি বারো মানে ভালো ডাক্তার, বড় ডাক্তার হতে পারবে না এমবিবিএস লাইনেও গিয়ে। হ্যাঁ, এটা একটা জিনিস মাথায় রাখবে সবসময়। তো যেই লাইনে যাও সেটাকে ইন্টারেস্ট ভালোবেসে যাবে, মানে খুব ইয়ে করে, তার প্রতি যেন একটা ন্যাচারাল মানে একটা ইয়ে থাকে, শুধু টাকার জন্য নয় বা ইয়ে একটা অবশ্যই ইন্টারেস্ট থাকতে হবে। সো এটা ছিল। আর বাকি যদি বলি তোমাদের কেউ যদি বেসরকারি মেডিকেল কলেজগুলোতে পড়তে চাও তাহলে লাস্ট দেখো Rank যদি দেখি প্রচুর মানে মোটামুটি মানে দেড়শো দুশো নাম্বার পেলেও নিটে তুমি পেয়ে যাবে কোনো বেসরকারি কলেজে। দেখো প্রায় দশ লাখ পর্যন্ত চলে গেছে S C, a bachelor of yoga and naturopathy দশ লাখ মানে প্রচুর, মানে লাস্ট তো ওইরকমই মানে দশ এগারো লাখ পর্যন্ত র্যাঙ্কই দেয় নিটের। হ্যাঁ, ধরো একশো দেড়শো নাম্বার নিটে পেলেই হয়ে যাবে এসসিদের ক্ষেত্রে, যদি হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক পড়তে চাও কেউ, বুঝতে পারলে? এখন কেউ যদি আরও ডিটেলস কেউ জানতে চাও কমেন্ট করে কমেন্ট করবে, জানাবে, আমি তাহলে আরও ভালো করে ভিডিও তৈরি করে দেবো, বুঝতে পারছো? সো আশা করছি এই ভিডিওটা কাজে লাগবে অনেকেরই। সো thank you. And যারা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যে এই ধরনের কাউন্সিলিংয়ের সময় কীভাবে কাউন্সিলিং করবে, এগুলো যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস আছে তোমাদের সেই সম্পর্কে আমি ভিডিও তৈরি করব নিটের রেজাল্টের পর, বুঝতে পারলে? এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, প্রচুর জিনিস জানতে পারবে। আমি বিভিন্ন পরীক্ষা সম্পর্কে, নিট সম্পর্কে আরও অনেক ভিডিও ভালো ভালো তৈরি করেছি, তোমরা গিয়ে আমার ভিডিওগুলো দেখতে পারো। আর নিটের আমি ভিডিও তৈরি করছি, ক্লাস ইলেভেন টুয়েলভের অনেক biology N C E R T line by line করেছি, পুরো ডিটেলস একবারে। তোমরা যারা নিটের প্রিপারেশন নিয়ে নিচ্ছ তোমরা গিয়ে দেখতে পারো ভিডিওগুলো, একবারে কোনো অসুবিধা হবে না এনসিইআরটি বোঝার ক্ষেত্রে, বুঝতে পারলে? একবার গিয়ে জাস্ট দেখো মনোযোগ সহকারে, তারপর দেখবে অটোমেটিক কী মানে তোমরা লাভ পাও সেখান থেকে। সো thank you and অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, যারা সাবস্ক্রাইব করোনি এখানে প্রচুর ভালো ইনফরমেটিভ ভিডিও পাবে তোমরা নিয়মিত। অ্যান্ড সাবস্ক্রাইব করা থাকলে তোমাদের ভিডিওগুলো অটোমেটিক মানে তোমাদের সোশ্যাল মিডিয়া খোলার সময় তোমাদের ইয়েতে চলে আসবে, বুঝতে পারলে? অ্যান্ড বেল বোতাম প্রেস করে রাখবে। And thank you.